ভালোবেসে তোমাকে চেয়েছিলাম, বিচ্ছেদ নয়। আমি তো নাটক বুঝি, কিন্তু বুঝলাম না তোমার অভিনয়। এতটা ভালোবাসার পরেও তোমার জন্য পারফেক্ট হতে পারিনি। তুমি এত নিখুঁতভাবে অভিনয় করেছো যেটা এত কাছে থেকেও আমি বুঝতে পারিনি। নিজের চাইতে বেশি ভালোবেসেছিলাম তোমাকে। তুমি যে এভাবে আমাকে কষ্ট দেবে যদি জানতাম, কখনোই তোমার জীবনের সাথে আমার জীবন জড়াতাম না। এখন এমন একটা পর্যায়ে আছি, না পারি তোমাকে ভুলে থাকতে, না পারি তোমাকে ঘৃণা করতে। কারণ যে মানুষটাকে নিজের চাইতে বেশি ভালোবাসি, সেই মানুষটাকে কিভাবে ঘৃণা করব। তাই তো হাজারো অবহেলা পাওয়ার পরও বারবার ফিরে যাই তোমার কাছে একটু ভালোবাসা পাওয়ার জন্য। আমি তো তোমার কাছে বেশি কিছু চাইনি, শুধু চেয়েছিলাম একটু ভালোবাসা। একটু ভালোবাসা পেলেই আমি খুশি হব। তোমাকে বারবার বলেছিলাম আমাকে কষ্ট দিও না। তুমিও আমাকে বলেছিলে শুধু একবার বিশ্বাস করে দেখো, তোমার হাতটা আমি কখনো ছাড়বো না। তোমার কথাগুলো বিশ্বাস করে তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু দিন শেষে তুমি পরিবর্তন হয়ে গেলে। এতটাই পরিবর্তন হয়ে গেলে সারা জীবনের জন্য তোমাকে হারালাম। তুমি আমাকে ছেড়ে যাওয়ার পর একদিনও আমি শান্তি করে ঘুমাতে পারিনি, কারণ তুমি এতটা স্মৃতি দিয়েছো আমাকে, হঠাৎ করেই তোমার কথা মনে পড়ে যায়। যখন ভাবি তুমি আজ অন্য কারো, তখন বিশ্বাস করো আমার দু চোখে একটু ঘুম থাকে না। শুধু বারবার ভাবি কি অপরাধ ছিল আমার। আমি তো থেকে তোমাকে ভালোবাসছিলাম, কিন্তু তুমি এভাবে বদলে যাবে সেটা কখনোই ভাবিনি। একদিন তুমি অনেক আফসোস করবা যেদিন এই বিরক্ত করা মানুষটা তোমার পাশে থাকবে না। তখন শুধু ভাববা মানুষটার সাথে এরকম করা ঠিক হয়নি, অনেক ভালোবাসতো আমাকে। কিন্তু তখন আফসোস করে কোনো লাভ হবে না। তখন আমাকে অনেক বেশি ভালোবাসতে ইচ্ছা করবে যখন তোমাকেও কেউ অবহেলা করবে। আমি তোমাকে এতটা পরিমাণ ভালোবাসি যেটা নিজেকেও বাসতাম না, তারপরও আজ তুমি অন্য কারো অন্য কারোর সাথে ঘুরে বেড়াও। একটা কথা মনে রেখো, জীবনে অনেক কিছু পাবে, অনেক মানুষ তোমার জীবনে আসবে যাবে, কিন্তু আমার মতো মানুষ তুমি কোথাও পাবে না। যে মানুষটা হাজারো অবহেলা করার পরও তোমাকে ঠিক একই রকম ভালোবাসে। আমি কোনো পরিবর্তন হইনি, প্রথম যেরকম ভালোবাসছিলাম শেষ পর্যন্ত তোমাকে একই রকম ভালোবাসি, তারপরও তোমার আপন মানুষ হতে পারিনি।